আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী ভাই বোনেরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ ইংরেজি নিয়ে খুবই চিন্তিত তাদের জন্য আজকের বিষয় হলো বি পার্টের রাইটিং টেস্ট থেকে ছয় মার্ক কীভাবে নিশ্চিত তুলবেন তার একটি কৌশল আপনাদেরকে শিখিয়ে দেব। তো বি ভার্বের বি নাম্বারে যে জিনিসটি থাকে সেটি হলো যে দেখুন এখানে আছে যে write down the meaning of the following words in English and make your own sentence with the base word. অর্থাৎ বি নাম্বারে যে প্রশ্নটি থাকবে সেটি হলো যে আপনাকে সমার্থক শব্দ বাইর করতে হবে। নিচে কিছু শব্দ দেওয়া থাকবে, সেটার সমার্থক শব্দ বাইর করতে হবে এবং সেই শব্দ দ্বারা আপনাকে একটি মানসম্মত একটি বাক্য তৈরি করতে হবে। তো আপনাদেরকে নিচে আমি দেখাইতেছি, দেখেন সেটা হলো যে এই দেখুন কমপ্লেক্স, কমপ্লেক্সের সমার্থক শব্দ হলো ডিফিকাল্ট, অর্থাৎ কমপ্লেক্স মানেও কঠিন, ডিফিকাল্ট মানেও কঠিন। তো তাহলে কি হলো, this car is a complex, এটি খুবই জটিল, গাড়িটি কি কারটি খুবই জটিল। তো এখানে রয়েছে দেখুন লস, তো লস মানে কি ক্ষতি, আর ড্যামেজ মানেও ক্ষতি, যদি সমার্থক শব্দ। তো আমরা এখান থেকে একটা বাক্য নিয়েছি, I lost my car oblique mobile. তা আমি কি আমার কারে কি ক্ষতি হয়েছে বা আমার মোবাইলের কি ক্ষতি হয়েছে। তো দেখুন তারপর রিজন, রিজন মানেও কারণ, কেস মানেও কারণ। তো এই কারণ যেহেতু এর সমার্থক শব্দ আমি বাইর করছি, তো এর যে বাক্য বিন্যাস সেটা আমি করলাম this is my reason, এটাই হলো আমার কারণ। তো তো দেখুন আবার যে এফেক্ট মানে প্রভাব, ইম্প্যাক্ট মানে প্রভাব। তো এখানে যে বাক্য বিন্যাসটি করা হয়েছে যে smoking effect is very harmful, মানে ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য খুবই একটি খারাপ প্রভাব ফেলে। তো ডেভেলপমেন্ট মানে কি অগ্রগতি, ইমপ্রুভমেন্ট মানে কিন্তু অগ্রগতি। তাহলে we need development is, তাহলে কি হলো we need development in study. তো আমাদের কি পড়াশোনায় কি উন্নতি করা দরকার পড়াশোনার মধ্যে। তো তারপর দেখুন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট মানে কি অর্জন করা, সাকসেস মানেও অর্জন করা। তো দেখুন এটা বাক্যটি হবে reading books in my achievement, বই পড়ে আমাদের কি কি শিক্ষা অর্জন করতে হবে। তো এই হলো বিষয়। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন বি কোশ্চেনটি কীভাবে আপনারা অ্যান্সার করবেন। সবাইকে ধন্যবাদ।